ভাই মাইর হবে, মাইর হবে।
আমরা বাংলাদেশ, আমরা একটা ক্রান্তিকর পরিবেশ মানে সময়ে পার করতেছি। আমরা বহু মানে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ভাই বোনের রক্তের উপর পার হয়ে আমরা আজকে এই অবস্থায় আসছি। এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন বা আমরা যদি অমানবিকতা করি, আমরা সেই যদি আগের ইয়েতে ফিরে যাই, তাহলে কিন্তু হলো না।
ঠিক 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 ঠিক।
তাহলে তাহলে কিন্তু
তালি তালি তালি।
আচ্ছা, আমি আমি আমি
ভাই কামাল ভাইরা নাচাইতে চাই, একটু নাচবে নাচবে। কামালরে নাচাবো নাচাবো।
একটা চোখ যদি কেউ নষ্ট করে, আমি যদি আমার সেটার জন্য আরেকটা চোখ নষ্ট করে দেই,
ভাই কামালরে নাচাবো।
আপনি একটা চোখের বিনিময়ে যদি আরেকটা চোখ নষ্ট করেন, দুটো চোখই চলে যাবে, তাহলে মানুষ অন্ধ হয়ে যাবে। আমরা যে অবস্থা থেকে উঠে আসছি,
ভাই মাইর হবে, মাইর হবে।
আমার কথা শুনেন প্লিজ, নিজেরা কথা বলবেন না। একটা কথা শুনেন, আমরা বাংলাদেশ, আমরা একটা ক্রান্তিকর পরিবেশ মানে সময়ে পার করতেছি। আমরা বহু মানে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ভাই বোনের রক্তের উপর পার হয়ে আমরা আজকে এই অবস্থায় আসছি। এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন বা আমরা যদি অমানবিকতা করি, আমরা সেই যদি আগের ইয়েতে ফিরে যাই, তাহলে কিন্তু হলো না।
ঠিক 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 ঠিক।
তাহলে তাহলে কিন্তু
তালি তালি তালি।
আচ্ছা, আমি আমি আমি
ভাই কামাল ভাইরা নাচাইতে চাই, একটু নাচবে নাচবে। কামালরে নাচাবো নাচাবো।
একটা চোখ যদি কেউ নষ্ট করে, আমি যদি আমার সেটার জন্য আরেকটা চোখ নষ্ট করে দেই,
ভাই কামালরে নাচাবো।
আপনি একটা চোখের বিনিময়ে যদি আরেকটা চোখ নষ্ট করেন, দুটো চোখই চলে যাবে, তাহলে মানুষ অন্ধ হয়ে যাবে। আমরা যে অবস্থা থেকে উঠে আসছি, আমরা আবার সেই অবস্থায়।